চলমান ডিজিটাল ভূমি জরিপ অর্থাৎ BDS ভূমি জরিপে কিন্তু কিছু কিছু জমি আপনার সার্ভেতে কিংবা জরিপে উল্লেখ করা হবে না, কিংবা কিছু কিছু মালিক কিন্তু এই সকল নিজেদের ভোগ দখলকৃত সম্পত্তি নিজেদের নামে রেকর্ড খতিয়ানে উল্লেখ করতে পারবেন না। আসুন আজকে আমরা এই জটিল বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি মালিকানা সত্ত্ব সৃষ্টি হওয়ার পর থেকে ব্রিটিশ আমলে সিএস খতিয়ান, তারপরে পাকিস্তান আমলে এসএ খতিয়ান, তারপরে দেশ স্বাধীন হওয়ার পরে বিএস খতিয়ান, বিআরএস খতিয়ান, সিটি জরিপ, মহানগর জরিপ, এই ধরনের এক এক এলাকায় এক এক জরিপ কিন্তু কার্যক্রম চলমান রেখেছিল এবং পরবর্তীতে এই ধরনের জরিপগুলোর ফলে এই সমস্ত খতিয়ান রেকর্ড কিন্তু তৈরি হয়েছিল। এখন সরকার এই সকল রেকর্ড খতিয়ানে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ঝামেলা তৈরি হচ্ছে, তাই নতুন করে একটি জরিপ নিয়ে আসছেন, সেটিকে বলা হচ্ছে BDS ভূমি জরিপ। এই ভূমি জরিপের মাধ্যমে সকল সম্পত্তির অরিজিনাল যারা মালিক তাদেরকে সম্পত্তি বুঝিয়ে দেওয়ার ব্যাপারে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে এবং এই জরিপকে সেই জন্যই শুধুমাত্র জরিপ বলা হচ্ছে না, এটি একটি ভূমি ব্যবস্থাপনা বলা হচ্ছে। এবং আরো বলা হচ্ছে এই জরিপের মাধ্যমে পরবর্তীতে যদি কোনো দেশে বড় ধরনের কোনো সমস্যা তৈরি না হয় কিংবা দেশের ভূখণ্ডে কোনোভাবে আঘাত না আসে, তাহলে ভবিষ্যতে আর কোনো ধরনের জরিপ কার্যক্রম চালানোর কোনো কিন্তু প্রয়োজন পড়বে না। এখন এই জন্যই কিছু কিছু সম্পত্তির অনুকূলে আপনার এই BDS ভূমি জরিপে ভূমি মালিকদের নাম অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। এবং এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে শ্রেণীর সম্পত্তি সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে সেই সকল সম্পত্তির মালিকানা বাতিল হবে, অর্থাৎ যে সকল সম্পত্তি ব্যক্তি মালিকানাধীন নয় সেই সকল সম্পত্তি সরকারের খাস সম্পত্তি, শুধুমাত্র কোনো একজন ব্যক্তি দীর্ঘমেয়াদী লিজ নিয়ে সেগুলো ভোগ দখল করে আসছিলেন, পরবর্তীতে তিনি মৃত্যুবরণ করেছেন কিংবা মৃত্যুবরণ করেন নাই। যদি মৃত্যুবরণ করেন তাহলে পরবর্তীতে সেই লিজের মেয়াদ অনুযায়ী তার পরবর্তীতে ওয়ারিশারা কিংবা সন্তানেরা ভোগ দখল করছেন, তারা জানতেন কিংবা নাও যদি জেনে থাকেন যে এই সকল সম্পত্তি সরকারের খাস সম্পত্তি, তারপরেও এই সকল সম্পত্তি সরকার কিন্তু এখন দাগে দাগে ধরে খতিয়ান ধরে সেগুলোকে কিন্তু আর কোনোভাবে কোনো মালিককে, অর্থাৎ যে বর্তমানে ভোগ দখল রয়েছে তাকে আর কোনোভাবেই এই BDS ভূমি জরিপের মাধ্যমে ওই সকল সম্পত্তির মালিকানা দিবে না কিংবা তার নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে দিবে না। তারপরে এই শ্রেণীর জমির মধ্যে যদি কোনো ভুয়া দখলদার হয়ে থাকে কিংবা কোনো ব্যক্তি জাল দলিল তৈরি করে সম্পত্তি যদি ভোগ দখল করে থাকে, তাহলে ওই সকল ব্যক্তিকেও কিন্তু আর ওই সকল দলিলের বলে সম্পত্তিতে নিজেদের নামে রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করার সুযোগ দিবে না। এরপরে যদি আরেকটি বিষয় থাকে সেটি হচ্ছে যদি কোনো ক্ষেত্রে নিজেদের ওয়ারিশদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল তৈরি করে না হয় কিংবা কোনো একটি বন্দোবস্তের মাধ্যমে এই পারিবারিক কিংবা উত্তরাধিকারী সম্পত্তিগুলো নিজেদের নামে ভোগ দখল করার আইনগত পন্থার মধ্যে না থাকে, তাহলে তাদের নামও এই BDS ভূমি জরিপে কিন্তু উল্লেখ করা হবে না। এরপরে বলা হচ্ছে অর্পিত সম্পত্তি, অর্থাৎ এই কোনো ব্যক্তি যদি দেশের বাইরে থাকে কিংবা চাকরির সুবাদে অন্য কোথাও অবস্থান করে, এখন তার যে মালিকানাধীন সম্পত্তি, সেই সম্পত্তিগুলো যদি তিনি দীর্ঘদিন ধরে দেখভাল না করেন কিংবা খোঁজ খবর না নেন, সম্পত্তির মালিকানা সত্ত্ব প্রমাণের যে উপকরণগুলো রয়েছে সেগুলোর মধ্যে তার অংশগ্রহণ না থাকে, তাহলে ওই সকল সম্পত্তি যাকে অর্পিত রেখে তিনি গেছেন তাদের কাছ থেকে ফেরত নিয়ে সরকার খাস তালিকাভুক্ত করে দিবেন, অথবা যে সকল ব্যক্তি অর্পিত সূত্রে ভোগ দখল করছেন কিংবা ওই মুক্তিযুদ্ধের সময় যে সকল পরিবার সম্পত্তির মায়া ত্যাগ করে দেশে থেকে অন্যত্র গমন করেছিলেন, তারা দেশে ফেরত আসেন নাই, এখন কোনো একজন ব্যক্তি খাই খালাসি হিসেবে কিংবা গনিমতের মাল হিসেবে ভোগ দখল করেছিলেন, এতদিন ধরে ভোগ দখল করছেন, এখন 4-5 হাত বদল হয়ে কেউ একজন ভোগ দখল করছেন, তাদেরও সেই সকল সম্পত্তি কিন্তু সরকার বের করে নিয়ে আসবে। নিয়ে এসে যদি কার্যক্ষের ক্ষেত্রে মনে করেন যে এই সকল সম্পত্তি সরকারের খাস তালিকাভুক্ত করে দেওয়া প্রয়োজন কিংবা ওই সকল অরিজিনাল মালিকের ওয়ারিশদের কাছে ফেরত দেওয়া প্রয়োজন, তাহলে তাদের কাছে ফেরত দিবে। এখন যারা ভোগ দখল করছেন তারা কোনোভাবেই সম্পত্তিটা নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের দেশে যেহেতু নদীমাতৃক একটি দেশ, নদীর পাড়ে যদি কোনো ব্যক্তির সম্পত্তি থাকে এবং ওই সম্পত্তির অনুকূলে যদি তার লিগেল সকল ডকুমেন্ট ঠিকঠাকও থাকে, তারপরে যদি কোনোভাবে ওই সম্পত্তিটি নদীগর্ভে বিলীন হয়ে যায়, তাহলে নদীগর্ভে বিলীন হওয়ার পরপরই কিন্তু ওই ব্যক্তি অর্থাৎ সম্পত্তির যে অরিজিনাল মালিক ছিলেন তিনি কিন্তু সম্পত্তির মালিকানা সত্ত্ব হারিয়ে ফেললেন, যার কারণে ওই সম্পত্তিতে আর কোনোভাবে ওই ব্যক্তিকে ওই সকল ডকুমেন্টের বলে মালিকানায় নিজেদের নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। এই সকল সম্পত্তি নদীর আওতায় চলে যাওয়ার ফলে নদীর নিজের নামে রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত হবে কিংবা খাস তালিকাভুক্ত হয়ে যাবে। এরপরে আরেকটি বিষয় থাকে, যদি মালিকানা নিয়ে কোনো দ্বন্দ্ব থাকে এবং ওই দ্বন্দ্বের কারণে ওই সম্পত্তিতে যদি চিরস্থায়ীভাবে কিংবা আংশিকভাবে ইনজাংশন জারি থাকে, অর্থাৎ ভোগ দখলে নিষেধাজ্ঞা থাকে এবং আদালত কর্তৃক যদি ওই সকল সম্পত্তির অনুকূলে কোনো ধরনের নির্দিষ্ট রায় প্রদান না হয়, অর্থাৎ এখন পর্যন্ত যদি কোনোভাবে ওই নির্দিষ্ট সম্পত্তির মালিককে এটি আদালত প্রমাণ করতে না পারে কিংবা আদালত থেকে আপনার রায় বা ডিক্রি প্রদান না করা হয়, তাহলে ওই মামলা চলাকালীন সম্পত্তিগুলো কিন্তু কোনোভাবে এই দুই পক্ষের এক পক্ষের নামেও BDS রেকর্ডে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানাও থেকে থাকে, দখলও থেকে থাকে এবং ওই সম্পত্তির মালিকানা সত্ত্ব নিয়ে যদি আদালতে মামলা চলমান থাকে, তাহলেও কিন্তু ওই সকল সম্পত্তি দুই পক্ষ, অর্থাৎ যে পক্ষ বর্তমানে ভোগ দখলে রয়েছে এবং যে পক্ষ মালিকানা সত্ত্ব নিয়ে আদালতে মামলা দায়ের করেছে, এই দুই পক্ষের কাউকেই কিন্তু ওই সম্পত্তির অনুকূলে এই ভূমি জরিপে নিজেদের নামে রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। আরেকটি বিষয়ে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হচ্ছে, যেহেতু ওয়ারিশান সম্পত্তি দেশে বেশি পরিমাণে বিদ্যমান এবং সম্পত্তির মালিকানা সত্ত্ব গ্রহণের সবথেকে বড় মাধ্যম হচ্ছে এই ওয়ারিশান সম্পত্তি, তাই এই ওয়ারিশান সম্পত্তি নিয়ে কিন্তু নানান ধরনের সমস্যা রয়েছে। এখন কোনো কার্যত ক্ষেত্রে যদি কোনো ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশকে ঠকিয়ে তার অংশটুকু সম্পত্তি ভোগ দখল করতে থাকে এবং ওয়ারিশান বন্টন দলিলে তাকে বঞ্চিত করে এবং ওই সকল সম্পত্তি যদি কোনোভাবে তিনি আবার বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে যান, সেক্ষেত্রে তিনি যে সকল সম্পত্তি তার না হওয়ার সত্ত্বেও, অর্থাৎ তার অংশ না হওয়ার পরেও অন্য সকল ওয়ারিশের অংশ ভোগ দখল করে থাকেন, তাহলে ওই সকল ওয়ারিশ যদি এই বিডিএস ভূমি জরিপে এসে কমপ্লেন প্রদান করে কিংবা ওয়ারিশান বন্টন দলিলে নাই তারপরেও তিনি ওই সকল সম্পত্তি ভোগ দখল করছেন এবং ওই সকল সম্পত্তির অনুকূলে তার কোনো লিগেল হস্তান্তরযোগ্য দলিল নাই, তিনি শুধু ভোগ দখল সূত্রে ওই সকল সম্পত্তিতে মালিকানা রয়েছেন, এই ধরনের কোনো কাহিনী থাকলেও তাহলেও কিন্তু বিডিএস ভূমি জরিপে ওই নির্দিষ্ট সম্পত্তিগুলো তার নামে আর কোনোভাবেই আপনার রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। প্রয়োজনে সরকার ওই সকল সম্পত্তি খাস তালিকাভুক্ত করে দিবেন, অথবা যদি অরিজিনাল মালিক এসে সম্পত্তি দাবি করে, অর্থাৎ যার অংশ পাওয়ার কথা তিনি যদি এসে দাবি করে, তাহলে তার কাছে সম্পত্তির ভোগ দখল ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, যদি কোনো একজন ব্যক্তি একজন লিগেল ওনারের কাছ থেকেও কোনো একটি সম্পত্তি ক্রয় করে কিংবা লিগেলভাবে হস্তান্তর করে নেয় এবং এই হস্তান্তরের সময় যে দলিল তৈরি করে সেই দলিলের যে পাঁচটি গুরুত্বপূর্ণ উপাদান থাকে, অর্থাৎ সম্পত্তির বর্ণনা, তারপরে দলিল দাতার বর্ণনা, দলিল গ্রহীতার বর্ণনা, তারপরে সাক্ষীদের বর্ণনা, তারপরে আপনার ওই দলিলটি পরবর্তীতে রেজিস্ট্রেশন করা হয়েছে কিনা, এই ধরনের যদি পাঁচটি উপাদানের মধ্যে কোনো একটিতে সমস্যা থাকে কিংবা কোনো ধরনের করণিক ভুল থাকে, তাহলে ওই দলিলের বলে তিনি যতই অরিজিনাল মালিক হন না কেন কিংবা সম্পত্তিতে ভোগ দখলে থাকুক না কেন, তার কিন্তু এই বিডিএস ভূমি জরিপে ওই দলিলের বলে আপনার এই রেকর্ডীয় যে খতিয়ানটি রয়েছে সেই রেকর্ডীয় খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করার সুযোগ কিন্তু তিনি পাবেন না। আর এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে, এই ধরনের কোনো সমস্যা যদি কারো কাছে থেকে থাকে, যদি সেগুলো সমাধান করার মতো হয় এবং সমাধান করে যদি তারা তাদের সেই সকল সম্পত্তিতে লিগেল ওনারশিপ যেটি থাকে সেটি প্রমাণ করতে পারেন, তবেই কেবলমাত্র তাদের নাম এই বিডিএস ভূমি জরিপে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে এবং রেকর্ডীয় খতিয়ান তাদের নামে করে দেওয়া হবে। তাছাড়া কিন্তু আর কোনোভাবেই এই সকল মালিক তাদের নাম আর বিডিএস ভূমি জরিপে লিগেলভাবে তুলতে পারবেন না। যদি দুর্নীতির আশ্রয় নিয়ে করে থাকেন তাহলে একটা না একটা সময় কিন্তু তাদের সেই সকল দুর্নীতি সামনে উঠে আসবেই আসবে। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনারা আরো বিস্তারিত কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান, তাহলে আমার পরামর্শ হচ্ছে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। তাছাড়া আমাদের থেকে যদি কোনো কিছু জানতে চান, ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।